bpsc tre 3.0 1 to 5 এবং 6 to 8 এর রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেটা যারা পরীক্ষা দিয়েছিলে তোমরা যদি দেখতে চাও তাহলে ওয়েবসাইটে দেখতে পাবে। তবে এই মুহূর্তে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে রয়েছে, এখনো পর্যন্ত ওপেন হচ্ছে না। যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটাও তোমরা এখন হয়তো পাচ্ছ না, কিছু কিছু জায়গায় তোমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবে, কিন্তু আজকে একটু রাত করে কিংবা কাল সকালে, মানে আগামীকাল সকালেই তোমরা কিন্তু যদি দেখতে চাও তাহলে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে, কাট অফ দেখতে পাবে, কত কাট অফ নেমেছে, আনরিজার্ভড, তারপর হচ্ছে এসসি, এসটি, ওবিসি সব ধরনের কাট অফ তোমরা দেখতে পাবে। তাহলে 1 to 5 এবং 6 to 8 এর রেজাল্ট বেরিয়ে গেল, কিছুদিনের মধ্যেই 9, 10 এবং 11, 12 এর রেজাল্ট বেরোবে। তাহলে TRE 3 এর যে রেজাল্ট সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্থাৎ তারা রেজাল্ট শুধু পাওয়া নয়, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে bpsc যে এক্সাম সেখানে কোনো ইন্টারভিউ নেই। ক্ষেত্রে এই রেজাল্ট বেরিয়ে যাওয়ার অর্থ হলো যদি কেউ র্যাঙ্ক করতে পারে তাহলে সে কিন্তু চাকরি অবশ্যই পাচ্ছে। এরপরে প্রশ্ন আসছে যে যারা স্টেট পরীক্ষা দিয়েছিলে তাদের মেন রেজাল্ট কখন বেরোবে এবং স্টেট অর্থাৎ স্টেট যারা পাস করবে তারা TRE 4 এর অন্তর্গত হবে এবং TRE 4 এর অন্তর্গত হলে তারা TRE 4 এর পরীক্ষাটা কখন দেবে। তোমরা ধরে রাখতে পারো যেহেতু এই রেজাল্ট বেরিয়ে গেছে তাহলে আগামী ডিসেম্বরের মাসের মধ্যেই স্টেটের ফাইনাল রেজাল্ট বেরিয়ে যাবে এবং bpsc র জন্য তোমাদের নোটিফিকেশনও কিন্তু ডিসেম্বরে বেরিয়ে যাবে। পরীক্ষা দেবে কখন? মোটামুটি ফেব্রুয়ারি মাস করে। যাই হোক, আজকে যেহেতু তোমরা প্রত্যেকেই অনেকে খবর পেয়েছো এবং আমিও তোমাদের সাথে এই খবরটা শেয়ার করলাম যে 1 to 5 এবং 6 to 8 TRE 3.0 এর রেজাল্ট বেরিয়েছে। যারা পরীক্ষা দিয়েছো, যারা দীর্ঘ অপেক্ষায় ছিলে, তারা একবার তোমাদের রেজাল্ট দেখে নাও। তোমরা যদি র্যাঙ্কে চলে আসো তাহলে তোমাদের চাকরি নিশ্চিত। তো যাই হোক, আজকে এই খবরটি দেওয়া ছিল। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।